এটা কি দেখছি? এটা israil Iran এর কোনো ভিডিও নয়, এটা হচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের হাড়োয়ার ভিডিও। israil Iran এই এই দুটো দেশকে নিয়ে এইসব র্যালি বের করা হয়েছে মহরমের দিনে, এবং সেখানে পরিষ্কার দেখলেন আপনারা ডোনাল্ড ট্রাম্প তার পায়ে রশি বাঁধা, তার গলায় রশি বাঁধা, এবং israil এর যিনি প্রধানমন্ত্রী আছেন নেতানিয়াহু, তার পায়ে, তার গলায়, তার বডিতে রশি বাঁধা। আর Iran এর যিনি সর্বোচ্চ লিডার আছেন তাকে ফুলের মালা, তার গলায় ফুলের মালা। এটা হচ্ছে প্রতিবাদ চলছে, মহরমের দিনে প্রতিবাদ চলছে হাড়োয়ায়, এবং পিছনে যাদের দেখছেন তাদের হাতে আগ্নেয় অস্ত্র, অর্থাৎ তরোয়াল, ধারালো অস্ত্র, এবং পুলিশ তার পিছন পিছন ছুটছে। পুলিশের সামনে এইসব ঘটনা ঘটানো হয়েছে। এদের বিরুদ্ধে কি ব্যবস্থা হবে না? কি ব্যবস্থা হবে এদের বিরুদ্ধে? পুলিশ যদি এরকম সমর্থন করে এরকমটা, তাহলে এদের বিরুদ্ধে কি করে ব্যবস্থা হবে, কে ব্যবস্থা নিবে? প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাচারটার সুযোগ নেই, পাচার তাসটা অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। বিদেশি একটা ঘটনা নিয়ে এই রাজ্যে মিছিল হতে পারে, মিটিং হতে পারে, র্যালি হতে পারে, প্যালেস্তাইনের সমর্থনে প্যালেস্তাইনের পতাকা নিয়ে র্যালি হতে পারে, মিটিং হতে পারে। আর অপারেশন সিঁদুর একটা পুজোর থিম করা যাবে না। আপনারা জানেন কলকাতার একটা ক্লাব সন্তোষ মিত্র স্কয়ার, যার সঙ্গে যুক্ত বিজেপি নেতা সজল ঘোষ, সেখানে সেই ক্লাবের এই বছর পুজোর যে থিম করা হবে সেই থিমটা হবে অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুর নাম শুনেই মানে কলকাতা পুলিশের হাঁটু কাপ শুরু হয়ে গেছে। একটা প্রতিবেদন আমি আপনাদেরকে দেখিয়েছি, যদি কেউ না দেখে থাকেন গিয়ে দেখবেন।
অপারেশন সিঁদুর থিম করা যাবে না, পুলিশের হাঁটু কাপ শুরু হয়েছে। কেন? পুলিশ মন্ত্রীকে মমতা ব্যানার্জি, তার নেতৃত্বে, তার নির্দেশে এটাকে বন্ধ করার চেষ্টা করা হচ্ছে। এখন থেকে তাদেরকে শাসানো হচ্ছে ওই ক্লাবকে, যে এই থিম বাংলায় করা যাবে না, এই থিম পুজোয় করা যাবে না। কেন? এতে নাকি আইন শৃঙ্খলা নষ্ট হতে পারে, তার কারণে এই থিম করা যাবে না। ভাবুন, দেশের এটা একটা দেশের মানে বিষয়। ভারতীয় সেনা ভারতবর্ষ যেভাবে পাকিস্তানকে জবাব দিয়েছে, তার একটা নামকরণ করা হয়েছে অপারেশন সিঁদুর। সেই মানে পেহেলগাঁওয়ের ঘটনাগুলো সেই দিন থেকে মানে অপারেশন সিঁদুর চলাকালীন পর্যন্ত যত ঘটনা হয়েছে সেই ঘটনাগুলোকে এই থিমের মাধ্যমে তুলে ধরা হবে এবং সেটাকে শাসক দল মানে পুলিশ দিয়ে পুলিশ দিয়ে হেনস্থা করছে, পুলিশ দিয়ে বাধা দিচ্ছে যে এই থিম করা যাবে না। এটা একটা দেশের বিষয় ভাববেন। আর এই যে যে ভিডিওটা দেখছেন আপনারা, হাড়োয়ার একটা বিদেশি মানে ব্যাপার, তর্কের খাতিরে দর্শক আমি ধরে নিলাম যে কেউ israil কে সাপোর্ট করে, কেউ Iran কে সাপোর্ট করে, তর্কের খাতিরে আমি ধরেই নিলাম। কিন্তু কেউ israil কে করে, কেউ Iran কে করে, সেখানে এরকম একটা ঘটনা, এরকম একটা র্যালি বের করা যায়। যদি কেউ আপত্তি করত যে এরকম র্যালি কেন করা হচ্ছে, কারণ আপত্তি থাকতেই পারে মানুষের, কারণ একজন israil কে Iran কে সাপোর্ট করে, একজন israil কে সাপোর্ট করে, কারণ এটা একটা অন্য দেশের বিষয়, দেশের বিষয়। এখন এই যে যারা এগুলো করছেন, মহরমের নামে এগুলো করছেন, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং israil এর প্রেসিডেন্টকে গলায় রশি বেঁধে, বডিতে রশি বেঁধে, পায়ে রশি বেঁধে প্রতিবাদ করছেন, কোনো এক পার্টি বা কোনো এক সংস্থা যদি Iran এর প্রধানমন্ত্রী যিনি আছেন সর্বোচ্চ লিডার, তাকে তার গলায় এরকম রশি দিয়ে, তার পায়ে রশি বেঁধে একটা প্রতিবাদী মিছিল করে, তাহলে কি করতে পারবে? এটা কি সরকার সাপোর্ট করবে? এটা কি পুলিশ সাপোর্ট করবে? করবে? আমি দর্শক দুটো ভিডিও দেখাবো মহরমের নামে পুলিশ কি করছে, পুলিশই লাঠি খেলছে, দেখবেন। মহরমের কোনো একটা ধর্মীয় অনুষ্ঠানে পুলিশ যুক্ত হতে পারে না, পুলিশের দায়িত্ব আইন শৃঙ্খলাটাকে দেখা, কিন্তু পুলিশই লাঠি খেলছেন। দেখুন দুটো ভিডিও আপনারা পরপর দেখলেন, মহরমে পুলিশ লাঠি খেলছে, একটা উত্তরবঙ্গের ভিডিও আর একটা কোথাকার ভিডিও জানি না, কিন্তু বঙ্গের ভিডিও। তো এটা যদি সরকার বা পুলিশ করে থাকে যে একটা ধর্মের অনুষ্ঠানে সামিল হতে পারে বা পুলিশই সেখানে লাঠি খেলছেন, তাহলে এদের বিরুদ্ধে ব্যবস্থা কে নেবে?
আসলে দর্শক, এটা হচ্ছে আপনারা দেখেছেন না, প্যালেস্তানের সমর্থন নিয়ে এই দেশে মিছিল মিছিল করা যায়, মিটিং করা যায়, র্যালি বের করা যায়, অথচ বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে এই দেশে মিটিং মিছিল করা যাবে না, কোনো রোড শো বের করা যাবে না। দেখেছেন না আপনারা? বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে কয়েকটা মিছিল মিটিং বেরিয়েছিল, সেখানে পুলিশ কিভাবে বাধা দিয়েছে যে এটা করা যাবে না, ওটা মানে অন্য দেশের ব্যাপার, অন্য দেশের ব্যাপার। আর এই যে যে র্যালি আপনারা দেখলেন, অস্ত্র হাতে, ধারালো অস্ত্র হাতে, ডোনাল্ড ট্রাম্পের গলায় জুতোর মালা, রশি, পায়ে রশি, ইসরায়েলের প্রধানমন্ত্রীর পায়ে রশি, তাহলে এটা কি বিদেশের কোনো ব্যাপার নয়? এটা কি ভারতবর্ষের অভ্যন্তরীণ বিষয়? এটা ভারতবর্ষের অভ্যন্তরীণ বিষয়। তাহলে এটা নিয়ে মিছিল করা যাবে, মিটিং করা যাবে, র্যালি করা যাবে, প্যালেস্তানের সমর্থনে পতাকা নিয়ে মিছিল মিটিং করা যাবে, অথচ বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে এই দেশে মিছিল মিটিং মিছিল করা যাবে না। এবং সব থেকে ভারতের ভারতবর্ষের সেনা পাকিস্তানকে এইভাবে একটা জবাব দিল, তার নামকরণ করা হলো অপারেশন সিঁদুর। সেই অপারেশন সিঁদুর থিম করা যাবে না। ভাবুন, কোন রাজ্যে বাস করছেন আপনারা? পশ্চিমবঙ্গে না পাকিস্তানে না বাংলাদেশে? দর্শক কি বলবেন বলুন তো? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে, এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।